শাহবাগে প্রায় 6 ঘন্টা ব্লকেড কর্মসূচি পালন করার পরে স্বাস্থ্য মন্ত্রণালয় প্রায় 2 ঘন্টার অধিক আলোচনার টেবিলে আমরা বসি। স্বাস্থ্য শিক্ষার সচিব এবং স্বাস্থ্য সেবার সচিব, দুই দপ্তরের সচিব স্যারের উপস্থিতিতে আমাদের একটা মিটিং অনুষ্ঠিত হয়। সেই মিটিংয়ে তারা আমাদের 4 দফা দাবিকে একমত পোষণ করে এবং যৌক্তিক মনে করে তারা আমাদেরকে লিখিত প্রদান করেন। এই লিখিত প্রদান করার পরে তারা 7 দিনের সময় নিয়েছিলেন। তারা মৌখিকভাবে 7 দিনের সময় নেওয়ার পরেও আজকে 14 কর্মদিবস হওয়ার পরেও তারা আমাদের কথা রাখে নাই। এই কথা না রাখার জন্য সারা বাংলাদেশের 60,000 ম্যাথ শিক্ষার্থী, প্রায় 5,000 ইন্টার্ন ডিপ্লোমা চিকিৎসক এবং 10,000 চাকরিজীবী উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার বৃন্দরা ক্ষুব্ধ। সারা বাংলাদেশে মোট আমাদের 1 লক্ষেরও বেশি ডিএমএফ বৃন্দরা গ্রাম পর্যায়ে স্বাস্থ্যসেবা প্রদান করে আসছে। আগামীকাল, আগামী পরশু এবং আগামী শনিবার পর্যন্ত আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়কে আবারও সময় দিয়েছি কর্মসূচির মাধ্যমে। আগামী শনিবারের মধ্যে যদি কোনো সুরাহা না হয়, তাহলে আগামী রবিবার সারা বাংলাদেশের প্রায় 40 থেকে 60 হাজার ম্যাথ শিক্ষার্থী, 6 থেকে 7 হাজার ইন্টার্ন চিকিৎসক, ডিপ্লোমা চিকিৎসক এবং 10 থেকে 15 হাজার উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার বৃন্দরা ঢাকামুখী কর্মসূচি সফল করবে। আমরা চাই
ক্যাম্পাস নয়, ঢাকা।
এই স্বাধীন বাংলাদেশে আপনারা এখানে যারা অবগত আছেন, আমাদের প্রেস রিলিজ এবং পূর্ববর্তী বক্তাদের কাছ থেকে শুনেছেন, এই স্বাধীন বাংলাদেশে একমাত্র মেডিকেল ডিপ্লোমা ম্যাথ শিক্ষার্থীরা বৈষম্যের শিকার সব থেকে বেশি। কারণ এই যে স্বাস্থ্য চিকিৎসা প্রদান গ্রাম পর্যায়ে আমাদের প্রায় 80,000-এর অধিক ডিপ্লোমা চিকিৎসক বৃন্দরা গ্রাম পর্যায়ে প্রান্তিক জনগোষ্ঠী মানুষের সঠিক চিকিৎসা প্রদান করে। এই সঠিক চিকিৎসা প্রদান করার কারণে আজকে গ্রাম বাংলার মানুষ সঠিক চিকিৎসা পাচ্ছে। আমরা দেশের সেবা করতে চাই, আমরা মানুষের সেবা করতে চাই, আমরা সাধারণ জনগণের সেবা করতে চাই। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।